একদম পিওর দেশি ঘিতে ভাজা ল্যাংচা। এখানেই রয়েছে, দেখে নিন দাদা, দেখাও, পাশেও আছে, এখানেও দেখছেন। ও রসে পুরো মুখে দিতে দিতে মিলিয়ে যাচ্ছে। এটা পান্তুয়া, ল্যাংচা, পান্তুয়া সমস্ত একদম দেশি ঘিতে ভাজা, এবং সেই ঘিটাও তৈরি হচ্ছে এখানে। হ্যাঁ, এখানে ঘি তৈরি হচ্ছে, ল্যাংচা পান্তুয়া তৈরি হচ্ছে, আর সেগুলো আমি খাচ্ছি। অসাধারণ, অসাধারণ খেতে। শীতকাল মানেই চাই নানা ধরনের মিষ্টি, আর এরকম যদি পিওর দেশি ঘিতে ভাজা ল্যাংচার পান্তুয়া হয়ে যায় তাহলে কেমন হয়। আর শীতকাল মানে আরো একটা জিনিস খুব পছন্দের, সেটা হচ্ছে চা আর কফি। এই ভিডিওটা শেয়ার করে যারা আসবেন তারা কিন্তু চা, কফি বা কোল্ড ড্রিঙ্কসও ফ্রিতে পেয়ে যাবেন। এবং পিওর দেশি ঘি যদি নিতে চান তাহলে 600 টাকার ঘি 500 টাকায়, 800 টাকার ঘি 700 টাকায়, 1000 টাকার ঘি পেয়ে যাবেন 900 টাকায়। কোথায় এসেছি সেটা জানতে হলে এই ভিডিওটি শেয়ার করে দিন, সাথে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, দেখাবো আপনাদের কি কি কোয়ালিটির পিওর দেশি ঘি আপনারা এখানে পাচ্ছেন। কি মনে পড়ছে সেই ভাইরাল ঘিওয়ালা? উফ, ভিডিওতে এত ভালোবাসা দিয়েছেন আপনারা, এত ভাইরাল করেছেন যে গাড়ির লাইন পড়ে গিয়েছিল এখানে। প্রথম কদিন তো দাদা বলছে আমি দিয়ে উঠতে পারছি না, এত মানুষের ভিড়। সবার একটাই কথা, Durgapur Times এর ভিডিও দেখে এসেছি, দেখুন আমি শেয়ার করে এসেছি, দিন এবার আপনাদেরকে ডিসকাউন্টে। এবারে শুধু আর ডিসকাউন্টে দেবে না, এবারে কিন্তু আপনাদের চা, কফি বা কোল্ড ড্রিঙ্কস ফ্রিতেও খাওয়াবে। হ্যাঁ, ঠিক শুনছেন, দুর্গাপুরের ইস্পাতপল্লীর ঘিওয়ালা আবারও আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা। ঘিতে দিয়েছেন এত ভালোবাসা, এবং বিশুদ্ধ দেশি ঘি তৈরি ল্যাংচা আর পান্তুয়াও আপনাদেরকে খাওয়াবো। আর সাথে যেহেতু মিটিমিটি ঠান্ডা শীতকাল আসছে, এই সময়তে চা কফি সবকিছু পেয়ে যাবেন এইখানে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, দেখতে দেখতে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন, তবেই তো ডিসকাউন্ট পাবেন। যেমন কি আমি বলি, প্রিভিয়াস ভিডিওতে এত ভালোবাসা দিয়েছেন যে এখনো পর্যন্ত মানুষ কিন্তু Durgapur Times এর ভিডিও দেখে এখানে ঘি নিতে আসে। কি দাদা, আমাদের ভিডিও দেখে এসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, 100%।
আজকেই এলেন না আগেও এসেছেন?
আগে একদিন এসেছিলাম, Google Map দেখে আপনার ভিডিও দেখে দেখে এসেছিলাম।
এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
কি রকম লেগেছে ঘিয়ের কোয়ালিটি?
ও কোয়ালিটি খুব ভালো, ওই জন্য আবার এলাম। হ্যাঁ, প্রথমে ছোটো ডিবাতে নিয়ে গেছিলাম টেস্ট করার জন্য, তো ভালো লেগেছে, ওই জন্য 500 গ্রাম নিয়ে নিলাম এবার।
আবার এসেছেন? আচ্ছা, প্রথমে 250 নিয়েছিলেন, ভালো লেগেছে, এবারে 500, তার মানে পরের বার আসলে 1 কেজি, এবার ধীরে ধীরে বাড়বে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
একদম। দাদা, আমাদের ভিডিও কি রকম লাগে?
খুব সুন্দর লাগে। আমি হ্যাঁ, লোকালে যত ধরনের আপনার পুজো প্যান্ডেল থেকে শুরু করে যাবতীয় যেখানে ফ্ল্যাট ম্ল্যাট যা আছে সমস্ত কিছু ভিডিও আপনার দেখি দেখি দেখি।
ভালো লাগে তো? Thank you so much, thank you so much দাদা।
ঠিক।
ম্যাডাম কি রকম লাগে?
খুব ভালো, আমি দেখেছি, কারণ ওই পুজো প্যান্ডেল ট্যান্ডেল সব রকমই ভিডিও আমি দেখেছি।
হুম, হ্যাঁ
আর একটা আমার প্রশ্ন, সেটা হচ্ছে দাদা, যেমন কি আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে যদি ভিডিও শেয়ার করে কেউ আসে তাহলে 600 টাকার ঘি 500 টাকায়, 700 টাকার ঘি 600 টাকায় দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি দিয়েছি, হ্যাঁ দিয়েছি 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 দিয়েছি,
হ্যাঁ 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 ছাড়,
পেয়েছেন তো আপনি?
পেয়েছি পেয়েছি পেয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন
100% কনফার্ম পেয়েছি।
পেয়েছি,
একদম ভিডিও দেখে
হ্যাঁ
একদম পেয়েছি।
কিন্তু বলছে, তার মানে আপনারা যারা শেয়ার করে আসবেন এবারেও কিন্তু আরো ভালো অফার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে এসেছি দাদা আবার কিন্তু ঘিওয়ালাতে। আর আগের ভিডিওতে কেমন রেসপন্স পেয়েছো সেটা বলো।
প্রথমে জানাই সবাইকে নমস্কার, Durgapur Times এর সমস্ত দর্শক বন্ধুদেরকে।
Durgapur Times এর প্রচণ্ড ভালোবাসা দিয়েছে ভিডিও, মানে যেদিন থেকে তোমরা আপলোড দিয়েছো সেদিন থেকে প্রচুর কাস্টমার এসছে। ইভেন এই খানিকক্ষণ আগে তোমরা হয়তো দেখলে যে তোমাদেরই ভিডিও দেখে কিন্তু আমার কাছে ঘি নিয়ে গেল, মানে সারাদিন কাস্টমারের ঢল, শুধু তোমাদের ভিডিও যত মানে কাস্টমার, এছাড়া লোকাল কাস্টমার তো আছেই টুকটাক, কিন্তু Durgapur Times এর প্রচুর কাস্টমার আমার কাছে প্রতিনিয়ত আসছে।
একদম, thank you so much দাদা। তো দাদা এখনো তো আমরা জানি যে 600 টাকার ঘি 500 টাকায়, 800 টাকার ঘি 700 টাকায়, আর একটা শুধুমাত্র পুজো আর যজ্ঞর জন্য যে ঘিটা থাকে সেটা হচ্ছে 250 টাকা।
250 টাকা
সেটা মানতেই হবে দাদা যে তুমি কিন্তু মানুষকে দেখিয়েছো, প্রথম জানিয়েছো যে পুজোর ঘি আলাদা হয় আর খাওয়ার ঘি কিন্তু আলাদা হয়, আর যেটার জন্য মানুষ এত ভালোবাসা দিচ্ছে।
আলাদা।
আরে দাদা ওখানে তো আরো একটা ডাব্বা দেখতে পাচ্ছি, এটাতে আবার নতুন কি ঘি নিয়ে এসছো?
এটা আমার কাউন্টারে নতুন অ্যাড হয়েছে, এটা হচ্ছে গরুর দুধের সরের ঘি, এটা দেখাই তোমাকে।
আচ্ছা, গরুর দুধের সরের ঘি।
হ্যাঁ,
ঢাকা খুলতে খুলতে কি গন্ধ, ও হো হো হো, মনে হচ্ছে শুধু ঘিটাই খেয়ে ফেলবো, এত সুন্দর গন্ধ। এটাই তো খাঁটি ঘি। এটা 1000 টাকা দাদা।
এটা 1000, কিন্তু তোমাদের ভিডিও
আচ্ছা, এটা কি বিশেষত্ব আছে?
এটা সরের অ্যাকচুয়ালি স্মুথ প্রচণ্ড পরিমাণে, ভাতের সাথে যদি কেউ মেখে খায়, মানে গরম ভাতে খায়, এটা কিন্তু কোনো দানা নেই।
আচ্ছা,
হয়তো তুমি দেখলে, আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কোনো দানা পাবে না, না পুরো স্মুথ এটা।
ও আচ্ছা, কোনো দানা নেই। একটা ঘিতে যে হালকা দানা ভাবটা হয় সেটা এর মধ্যে নেই।
না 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 না,
বাহ, কি সুন্দর গন্ধ। গরুর দুধের ঘি কিন্তু এই 600 টাকারটাও, কিন্তু এটার মধ্যে দানাটা আছে।
600 টাকা।
এটাও কিন্তু খাবারের, যেটা মানুষ নিয়ে যাচ্ছেন আপনারা, এটাও কিন্তু এখানকার।
ওটাও দেখাচ্ছে। এ দেখো, এটা হচ্ছে মোটা দানা পাবে এটা।
এই যে মোটা দানা, কিন্তু এটাও কিন্তু পিওর desi ghee, একদম সুন্দর গন্ধ। আর যেটা হচ্ছে 800 টাকা, এটা মোষের দুধের ঘি, তাই তো?
ওটা দেখিয়ে দিই আরেকবার তোমাকে।
আর একবার দেখিয়ে দিই, আমাদের আগের ভিডিও তো যা ভাইরাল আপনারা করেছেন, আর কি দেখাবো তবুও দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে ঘি। তো দাদা 600 টাকার ঘি 500 টাকা, 800 টাকার ঘি 700 টাকা, 1000 টাকার ঘি কি 900 টাকা?
হ্যাঁ অবশ্যই, 1000 ঘি 900 আর 800 ঘি 700, 600, 500। তবে শুধুমাত্র Durgapur Times এর ভিডিও যারা শেয়ার করে আসবে, এসে বলবে Durgapur Times এর ভিডিও দেখি, তাদের জন্য।
শুধু তাদের জন্য।
এটা নয় যে হঠাৎ করে চলে এলো ভিডিও দেখেনি আমার, সেটার জন্য কিন্তু হবে না ডিসকাউন্ট, শুধুমাত্র Durgapur Times এর জন্য দেবো।
একদম দাদা কিন্তু দেখে। আর যারা আমাদের নতুন দর্শক বন্ধুরা দেখছেন, প্রতিনিয়তই তো নতুন নতুন পরিবারে আমাদের সদস্যরা জুড়তে থাকেন, তাদেরকে আমি বলি, আমি রয়েছি ঘিওয়ালা ইস্পাতপল্লীর বিজনে, যেখানে প্রথম দুর্গাপুরবাসী এবং দুর্গাপুরের বাইরের মানুষকে দাদা চিনিয়েছে যে পুজোর ঘি কি হয় আর কোনটা হয় খাওয়ার ঘি। আমরা না জেনে বুঝেই কিন্তু বাজারে কেনা যে পুজোর ঘিগুলো বিক্রি হয়, যেগুলোতে তেল মেশানো থাকে, সেই ঘিগুলো কিন্তু নিজেরাও খেতাম এবং বাচ্চাদেরকেও কিন্তু খাওয়াতাম, যেটা আমাদের বা আমাদের বাচ্চাদের জন্য কিন্তু মোটেই ওটা স্বাস্থ্যকর ছিল না।
একদম একদম,
আগের ভিডিও যারা দেখেছেন, যারা এখনো আসেন, তারা তো জেনেই গেছেন যে ডিফারেন্স কি থাকে। তো একটু সামনে থেকে দেখলে আপনারা যদি খেয়াল করেন তো দেখতে পারবেন আমার বাঁ হাতে যে ঘিয়ের বোতলটা রয়েছে এবং ডান হাতেটা, দুটোর মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ। ন্যাচারালি আমরা এই ঘিগুলোই কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসি তো দেখুন এই ঘিগুলোই আমরা কিনে নিয়ে আসি, কিন্তু আসল যদি ঘি হয় তাহলে ওপরে এইভাবে ভাসছেটা কি? এটাই ভাসছে অয়েলটা, যেটা এর মধ্যে মেশানো হয়, এবং দাদা এগুলো কখনোই খাওয়ার জন্য বিক্রি করে না, তাই তো দাদা?
না না একদম না।
এইগুলো পুজো এবং যজ্ঞর জন্য বিক্রি হয়, যার দামই রয়েছে 250 টাকা। এবার এই ঘি দেখুন, আপনি দীর্ঘক্ষণ কেন, দিনের পর দিনও যদি আপনি রেখে দেন কখনোই ওপরে তেল জমবে না, এখানে ঘি যেমন কাজ সেই রকমই থাকবে। এটাই হচ্ছে পিওর দেশি ঘি। তো দাদাকে আমি জিজ্ঞেস করবো যে দাদা ঘিয়ের নতুন সেগমেন্ট এসছে, তবে আমি কিন্তু আরো একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা বলি দাদা, সেটা হচ্ছে এখানে কিন্তু চা কফির মেশিনও এসেছে, তো এটাও কি নতুন সংযোজন?
হুম হুম বল। হ্যাঁ, এটা নতুন তোমাদের জন্য এটা করা। Durgapur Times এর ভিডিও দেখে যারা ঘি নিতে আসবে তাদের জন্য চা বা কফি বা কোল্ড ড্রিঙ্কস অপশনাল, যে কোনো একটা ফ্রিতে খেতে পারে এখানে বসে, ফ্রিতে ঘি নিলেই।
ফ্রিতে, মানে ঘি নিলেই?
আর এমনি যদি বাইরে কেউ এসে বলে আমি কফি খাবো, সেই জন্য কফি বা চা, চায়ের ক্ষেত্রে দাম লাগবে 2 টাকা আর কফির ক্ষেত্রে লাগবে 3 টাকা।
ও, আজকের দিনে দাঁড়িয়েও 3 টাকায় কফি দাদা?
হ্যাঁ, 3 টাকায় কফি আর 2 টাকায় চা লাগবে।
বাবা, ভাবা যায়। এক তো ফ্রিতে দিচ্ছে, যারা এখান থেকে ঘি নেবে, আমাদের ভিডিও যারা শেয়ার করে আসবে তারা তো ফ্রিতেই পেলো, কিন্তু ধরুন কেউ রাস্তায় যেতে যেতে মনে হচ্ছে এক কাপ একটু চা খাই, একটু কফি খাই, যারা একটু বেশি খেতে ভালোবাসেন চা কফি, তারাও কিন্তু এখানে পেতে পারেন কফি মাত্র 3 টাকায় আর চা মাত্র 2 টাকায়। ক্যা বাত। এছাড়াও এখানে কোল্ড ড্রিঙ্কস তো রয়েছে, জলের বোতলও রয়েছে। আরো একটা যেটা আমি ভিডিও শুরুতে গপ গপ করে খাচ্ছিলাম, দেখে ইচ্ছে হচ্ছিল না, ইস দিদি কি সুন্দর গপ গপ করে খাচ্ছে, আমরাও যদি খাই। তো দাদা চলে এসে এইদিকে নতুন সংযোজন দেখায় ল্যাংচার পান্তুয়া। কার কোন মিষ্টিটা খেতে ভালো লাগে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এমনিতে আমি খুব একটা মিষ্টি খাই না, তবে রসগোল্লা ল্যাংচার পান্তুয়ার প্রতি জানি না কেন একটু দুর্বলতা রয়েছে, কি আর করা যাবে। উফ, কি লাগছে দেখো একবার, ও রস একদম টপ টপ করে পড়ছে। দাদা এগুলো কি ঘিতে ভাজা ল্যাংচা?
এটা পিওর ঘিয়ে ভাজা ল্যাংচা।
ঘিয়ে ভাজা ল্যাংচা রয়েছে। জেনারেলি আমার তো মনে হয় দাদা ঘিতে তো ল্যাংচা ভাজে না সেরকম ভাবে, সবাই তো হ্যাঁ
না, ম্যাক্সিমাম তো তেল পাম অয়েলে ভাজা হয় ম্যাক্সিমাম দোকানে, কিন্তু আমার পুরোটাই ঘিয়ে ভাজা হয় এখানে, পুরোটাই।
পুরোটাই ঘিয়ে ভাজা হচ্ছে, একদম একদম তাই।
হয়তো দেখতে পাচ্ছ ভিডিওতে ঘি ভাসছে, দেখো ঘি ভাসছে, দেখো রসের মধ্যে ঘি ভাসছে।
আর যারা জিজ্ঞেস করবেন, অনেকেই জিজ্ঞেস করেছিলেন আগের ভিডিওতে, কমেন্টে সবাইকে ধরে ধরে রিপ্লাই দিতে পারিনি, কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিই, অনেকেই বলছিলেন যে ঘিটা না জানি কোথা থেকে নিয়ে আসা হয়েছে, কোথা থেকে বানিয়ে নিয়ে এসে এখানে বোতলে ভরে বিক্রি করছে। আরে দাঁড়ান দাঁড়ান, এত কমেন্ট করার কি আছে, নিজেরাই দেখে নিন না যে দাদার বাড়িতেই কিন্তু মেশিন রয়েছে যেখানে তৈরি হচ্ছে অ্যাকচুয়াল ঘি, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো কারুর যদি ডাউট থাকে এখানে আসবেন, দাদাকে বলবেন, দাদা নিশ্চয়ই মেশিন দেখিয়ে দেবে, তাই তো দাদা?
একদম একদম একদম।
এতটাই ট্রান্সপারেন্ট আমরাও এবং দাদাও। তো আপনারা এসেও কিন্তু মেশিনটা দেখতে পারেন যে ঘি এখানেই তৈরি হয় এখান থেকেই। ইভেন আজকেও কিন্তু ঘি তৈরি হয়েছে এখান থেকে। আচ্ছা দাদা, কিরকম দাম রয়েছে তোমার এই একদম পিওর দেশি ঘিতে তৈরি করা ল্যাংচা?
ল্যাংচার ক্ষেত্রে দাম আছে 15 টাকা, পান্তুয়ার ক্ষেত্রে আছে 10 টাকা, ছানা জিলাপি 15 টাকা।
বাহ, একদম। এবং দেখুন আপনারা পুরো পিওর ঘিতে ভাজা এটা পাচ্ছেন। আচ্ছা দাদা, এরই মাঝে একটা কথা জিজ্ঞেস করি যে আমরা যারা আসছি হয়তো তোমার কাছে নিয়ে যাবো 5 পিস 10 পিস, ম্যাক্সিমাম হয়তো 20 পিস 50 পিস, কিন্তু অনেকে হয় না যারা বাল্কেও অর্ডার দিতে চায়, ধরো কোনো অনুষ্ঠান রয়েছে, তোমাকে ধরো আগের থেকে কেউ বলে গেল যে আমার এত পিস ল্যাংচা, এত পিস পান্তুয়া চাই বা ছানা জিলাপি চাই, তুমি কি সেটা রেডি করে দেবে, অর্ডার নেবে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হুম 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 হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই।
আমাদের বালকে বিয়ে বাড়ি ডিয়ে বাড়ি আমরা কিন্তু ডেলিভারি অলরেডি শুরু করে দিয়েছি ক্যাটারিংয়ের ক্ষেত্রে, তো অর্ডার করলেও করতে পারো, কোনো চাপ নেই এটা নিয়ে।
আচ্ছা, কিরকম লাগলো বলুন? আবারও কিন্তু আমরা চলে এসেছিলাম ঘিওয়ালাতে। সত্যি কথা বলতে এখানকার ঘি, আগের বার দাদা আমাকে একটা স্যাম্পেল বোতল দিয়েছিল, বলেছিল তুমি নিয়ে যাও মৌটুসি, নিয়ে গিয়ে বাড়িতে একটু টেস্ট করো, বাড়িতে খাইও তোমার মাকে বা বাড়ির সবাইকে, দেখো তারা কিন্তু ফ্যান হয়ে যাবে, যেহেতু তারা অন্য ঘি অলরেডি খেয়ে খেয়ে আসছে। তো আমি একদম বাড়িতে নিয়ে যাওয়ার সাথে সাথে আমার মা জাস্ট ঢাকনাটা খুললো, ঢাকনা খোলার সাথে সাথে গন্ধটা নিয়ে আমাকে বলছে অসাধারণ, এরকম গন্ধ আমি ঘিতে পাইনি কখনো। মানে বাড়িতে যখন মা অনেক আগে বানাতো ওই সর কেটে কেটে, তখন ওটা তো অনেক পরিশ্রমের কাজ, সবাই পারে না ঠিকঠাকভাবে করতে। তো সেটা যখন করতো তার যে স্মেল, মা বলছে আমি পুরো ওই গন্ধটা পেয়েছি। ইভেন আজকেও আমি আসছি শুনে মা আমাকে বলছে তুই আবার একটা 500 বোতল নিয়ে আসিস তো, ওই ঘিটা আমার অলরেডি শেষ হয়ে গেছে। এটাই হচ্ছে ঘিওয়ালার ঘি, একদম পিওর জেনুইন desi ghee আপনাদেরকে দিচ্ছে। এখানে আসলেই আপনারা একমাত্র বুঝতে পারবেন যে পুজোর ঘি আর যজ্ঞের ঘি কি হয় আর খাওয়ার ঘি কি হয়। আমরা না জেনে বুঝে অনেক সময় ওই পুজোর ঘিগুলোকেই দাম দিয়ে কিনে কিনে খাবার ঘি ভেবে বিভিন্ন রান্নাতে নিজেরা নর্মালি গরম ভাতের সাথে খেয়ে এসেছি, যেটা আমাদের শরীরের জন্য মোটেই স্বাস্থ্যকর নয়। আর ঘি যদি পিওর হয় তাহলে তো কথাই নেই। ডাক্তাররাও বলে যে প্রতিদিন ভাতের সাথে একটু হলেও ঘি খাবেন, আপনারা অনেক রোগ থেকে নিজেদেরকে কিন্তু নিরাপদ রাখতে পারবেন। এই হচ্ছে সেই বিখ্যাত ঘিওয়ালা। ও কি বলবো আমি, ঘিওয়ালা সামনেটা দিয়ে পেরিয়ে গেলে পুরো ঘিয়ের গন্ধ পাবেন আপনারা, এতটাই পিওর থাকে। আর এটা হচ্ছে পুরো Ispatpally, Google Map এর লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে। আর কি চাই, এত মানুষ এখানে আসছেন, ঘি নিয়ে যাচ্ছেন, সবাই কত খুশি হয়েছেন। আপনারাও আসুন, আর লেট করবেন না, কারণ শীতকাল পড়ছে না, ফ্রিতে চা কফি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছে হচ্ছে। আচ্ছা ছাড়ুন, শীতকাল কোল্ড ড্রিঙ্কসটা না হয় বাদ দিলাম, কিন্তু চা আর কফিটাও যদি ফ্রিতে খেতে হয় তাহলে এই ভিডিওটা কিন্তু করে দিতে হবে সকলের সাথে শেয়ার, কারণ দাদা বলেই দিয়েছে ভিডিওতেই যারা শেয়ার করে আসবে শুধু তাদেরকেই আমি দেবো 600 টাকার ঘি 500 টাকায়, 800 টাকার ঘি 700 টাকায়, আর 1000 টাকার ঘি 900 টাকায়। আর সাথে চা কফি বা কোল্ড ড্রিঙ্কস যেটা আপনার ইচ্ছে তার মধ্যে থেকে একটা আপনি একদম ফ্রিতে পেতে পারেন যদি এখান থেকে ঘি কেনেন। এই ভিডিওটা তাহলে সকলের সাথে শেয়ার করে দিন। নেক্সট আবারও দেখা হচ্ছে নতুন কোনো ধামাকা লাইভ বা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।